তিহারে থেকেও যেন বীরভূমেই কেষ্ট। লোকসভা ভোটের আগে জেলায় তৃণমূলের নয়া কোর কমিটিতে অনুব্রত ঘনিষ্ঠরাই প্রাধান্য পেলেন, বাদ গেলেন কাজল শেখ। অনুব্রত ফিরে এলে নিজের জায়গাও ফেরত পাবে। কালীঘাটে birbhum জেলা নেতৃত্বের সঙ্গে বৈঠকে জানিয়ে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
বিগত দেড় বছর ধরে বোলপুরের নিচুপট্টির বাড়িতে নেই অনুব্রত মণ্ডল। গরু পাচার মামলায় গ্রেপ্তার হয়ে দিল্লির তিহার জেলে রয়েছেন তৃণমূলের এই দুর্দণ্ড প্রতাপ নেতা। কিন্তু তিহারে থেকেও যেন বীরভূমে কেষ্ট। শাসক দলের নতুন কোর কমিটি দেখলে অন্তত সেই ইঙ্গিতই পাচ্ছেন রাজ্য রাজনীতির কারবারিরা। মঙ্গলবার কালীঘাটে birbhum জেলা নেতৃত্বের সঙ্গে বৈঠক করেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই বৈঠকে বীরভূমে পাঁচ সদস্যের নতুন কোর কমিটি গঠন করেন তৃণমূল নেত্রী। নতুন কোর কমিটিতে রয়েছেন মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, বিকাশ রায়চৌধুরী, অভিজিৎ সিংহ, আশিস বন্দ্যোপাধ্যায় এবং সুদীপ্ত ঘোষ। শাসক শিবিরে এরা প্রত্যেকেই কেষ্ট ঘনিষ্ঠ বলে পরিচিত। অনুব্রত স্বমহিমায় থাকাকালীন জেলার রাজনীতিতে এক প্রকার কোণঠাসা ছিলেন কাজল শেখ। কেষ্ট গ্রেফতার হতেই যেন গা ঝাড়া দিয়ে ওঠেন নানুরের তৃণমূল বিধায়ক। পরবর্তীকালে মমতা বীরভূমের নয় সদস্যের যে কোর কমিটি গঠন করেছিলেন তার অন্যতম সদস্য হন কাজল, কিন্তু নতুন কমিটিতে তার জায়গা হয়নি। এদিন জেলার বিধানসভা আসন ভিত্তিক যে কমিটি তৈরি হয়েছে তাতে পূর্ব বর্ধমানের কেতুগ্রামের পাশাপাশি শুধুমাত্র নিজের কেন্দ্র নানুরের দায়িত্ব পেয়েছেন কাজল। সূত্রের খবর, গত ডিসেম্বরে পৌষ মেলা নিয়ে birbhum জেলা প্রশাসনের ডাকা বৈঠক থেকে বেরিয়ে গিয়েছিলেন কাজল শেখ, যা ভালোভাবে নেননি মমতা বন্দ্যোপাধ্যায়।
নয় সদস্যের কোর কমিটি ভেঙে লোকসভা নির্বাচন দেখাশোনা করার জন্য বীরভূমের পাঁচ সদস্যের কোর কমিটি গঠন করে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। উল্লেখযোগ্যভাবে কোর কমিটি থেকে বাদ পড়লেন কাজল শেখ। আর স্বাভাবিকভাবেই বীরভূমের বৈঠকে ঘুরে ফিরে এলো অনুব্রত মণ্ডলের নাম।
সূত্রের খবর, এদিন বৈঠকে তৃণমূল নেত্রী বলেন, অনুব্রত মণ্ডলকে ভুলে যাওয়া যাবে না, ও সংগঠন দেখত বিনা কারণে আটকে রেখেছে, একদিন তো ছাড়া পাবেই, অনুব্রত ফিরে এলে নিজের জায়গাও ফেরত পাবে।
তার জায়গা, তার যে সাংগঠনিক জায়গাগুলো ছিল, যারা তার সংগঠনের ছিল, তাদেরকে একদম পাল্টে দিয়ে দেওয়ার ভাবনা যেন কেউ না ভাবে।
এদিন বৈঠকে দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপস্থিতি নিয়ে জল্পনা তৈরি হয়। সূত্রের খবর, তা নিয়ে মমতা বলেন, অভিষেককে দলের অন্য অনেক কাজ দেখতে হয়, তাই সব বৈঠকে আসা সম্ভব হয় না। এই পরিস্থিতিতে তৃণমূলের কেষ্টপ্রীতি নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি গেরুয়া শিবির।
অনুব্রত মণ্ডল খুব শীঘ্রই ফেরত আসবেন না, এটা আপনারা জানেন, আমরা জানি এবং তৃণমূল কংগ্রেসও জানে। তৃণমূল কংগ্রেসের যে রাজনীতি সেটা দখলদারির রাজনীতি, মানুষের প্রতিবাদকে বাজেয়াপ্ত করবার রাজনীতি, ভীত সন্ত্রস্ত করে লুটতরাজের রাজনীতি। তো সেখানে দাঁড়িয়ে অনুব্রত মণ্ডলের যে চলার পথটা ছিল সেটাই তৃণমূলের পথ।
সব মিলিয়ে লোকসভা ভোটের আগে তিহারে থেকেও কেষ্টময় বীরভূমের রাজনীতি। ক্যামেরায় অরিন্দমের সঙ্গে প্রবীরের রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।